এই লোকটি ঝর্ণার পানি পান করছিল। হঠাৎ সে গ্লাসে একটি ছোট কালো জীবকে নড়তে দেখল। সে দ্রুত সেটাকে আঙুল দিয়ে সরিয়ে দিল এবং অপেক্ষা করলো, কিন্তু কিছুক্ষণ পরে সেই জীবটি আবারও তার হাতের ভিতরে হাঁটতে শুরু করলো। এর কিছুক্ষণ পর তার শরীর অসুস্থ হতে শুরু করে। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং শরীর দুর্বল হতে লাগলো। শীঘ্রই তার নাক থেকে রক্তপাত হতে শুরু করলো। পরের দিন ডাক্তাররা তাকে একটি বিশেষ ধরনের পানি থেরাপি দিতে বললেন। তাকে একটি বড় লোহা ট্যাঙ্কে রাখা হলো, যার মধ্যে নীল রঙের পানি ছিল। এই পানি শরীরের বিষাক্ততা দূর করবে। প্রথমে সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু তারপরে সে অনুভব করতে লাগলো তার ত্বকের ভিতরে কিছু একটা লাগছে। মনোযোগ দিয়ে দেখতে গিয়ে দেখলো ট্যাঙ্কের ভিতরে অনেক রকমের জীব তার আশপাশে সাঁতার কাটছে। সে চিৎকার করতে চাচ্ছিল, অক্সিজেন মাস্কের কারণে সে চিৎকার করতে পারছিল না এবং সে অজ্ঞান হয়ে গেল। নার্সরা সময় মতো তাকে বের করে নিলেন, কিন্তু ট্যাঙ্কের ভিতরে কোনো রকমের কিট পাওয়া গেল না। ডাক্তার সমস্ত ঘটনাকে ভ্রম বলে উড়িয়ে দিলেন। এরপর সে রুমে গিয়ে ডাক্তারের মেডিকেল ফাইল দেখলো। সেখানে গিয়ে দেখলো তার বেশ কয়েকটি দাঁত রহস্যজনকভাবে পড়ে গিয়েছে। এরপর সে জানালা দিয়ে দেখলো একজন লোক কিট সদৃশ কিছু একটা তুলে নিয়ে যাচ্ছে। তার সন্দেহ আরও বেড়ে গেল। পরের দিন তার সাথে সেলেনার দেখা হলো। সে প্রথমবারের মতো বাইরে এসেছিল এবং সে তাকে গ্রামে নিয়ে গেল। সেলেনা প্রথমবার বিয়ার পান করলো এবং স্যাম গ্রামের অবসরপ্রাপ্ত ডাক্তারের কাছে তার দাঁত পড়ে যাওয়ার কারণ জানতে চাইলেন। ডাক্তার এর কারণ হিসেবে জল শূন্যতা বললেন, কিন্তু স্যামের কাছে এটা ঠিক মনে হচ্ছিল না। স্যাম জানতে পারল যে অফিসে কাউকে তার ছুটির কথা জানানো হয়নি। সংস্থাটি তাকে আটকানোর চেষ্টা করছিল। ঠিক তখনই ডক্টর এলেন এবং তাকে আবারও সেন্টারে নিয়ে গেলেন। পরবর্তী পর্বের জন্য সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানিয়ে দিন।